Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন স্বামী ভূতেশানন্দ মহারাজ, স্বামী জিতাত্মানন্দ। শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের দ্বাদশ অধ্যক্ষ স্বামী ভূতেশানন্দজি মহারাজ গত 10ই আগস্ট 1998 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। রেখে গেছেন ভারতবর্ষ, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং অন্যান্য দেশে প্রায় 1,25,000 দীক্ষিত সন্তান। তার প্রয়াণে রামকৃষ্ণ বিবেকানন্দ অনুরাগী ভক্তগণ এক প্রজ্ঞাদীপ্ত ও মাতৃহৃদয় সন্ন্যাসী এবং এক উচ্চকোটির অধ্যাত্ম গুরুকে হারালো। প্রয়াণকালে তার বয়স হয়েছিল 97 বছর। 10ই আগস্ট 1998 সালে সারা রাত ধরে একটানা প্রবল বর্ষণ সত্ত্বেও তাকে শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য প্রায় 1 লক্ষ ভক্ত সমবেত হয়েছিল। তাদের মধ্যে অনেকেই পরের দিন বেলুড় মঠের গঙ্গা তীরে তার শেষকৃত্য সম্পন্ন হওয়া পর্যন্ত উপস্থিত ছিলেন। পশ্চিমবঙ্গে মহারাজের জন্ম 1901 সালে। বর্তমান শ্রীরামকৃষ্ণের শিষ্য সাক্ষাৎ স্বামী সারদানন্দ মহারাজের কাছে তিনি দীক্ষা লাভ করেন এবং অল্প বয়সেই স্বামী শিবানন্দ প্রমুখ অন্যান্য সাক্ষাৎ শিষ্যের সংস্পর্শে আসেন। বিভিন্ন সময় সংঘের নানা কেন্দ্রে বহুবিধ দায়িত্ব পালনের পর ভূতেশানন্দজি মহারাজ 1945 সাল থেকে একটানা 21 বছর রামকৃষ্ণ আশ্রম রাজকোট কেন্দ্রের অধ্যক্ষ পদে আসীন থাকেন। সেখানে তিনি একদিকে জ্ঞানান্বেষণ, কঠোর পরিশ্রম, কৃচ্ছ সাধন এবং অপরদিকে এই দুর্দশাগ্রস্ত কেন্দ্রটির নিরন্তর পরিচর্যা দ্বারা রাজকোটে রামকৃষ্ণ ভাবান্দোলনের বৌদ্ধিক ও আধ্যাত্মিক ভিত্তিভূমি সুদৃঢ় করে তোলেন। সেখান থেকে ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের বাণী গুজরাটের বিভিন্ন প্রান্তে তিনি ছড়িয়ে দিয়েছিলেন। তার প্রতিষ্ঠিত ভিত্তির উপরেই উত্তরকালে গুজরাটে নতুন দুটি কেন্দ্র গড়ে ওঠে। 1997-এ পোরবন্দরে এবং 1998-এ লিমডিতে দুটি কেন্দ্রের সূচনা দেখে তিনি সুখী হয়েছিলেন। তার সন্ন্যাস জীবনে মহারাজ দুবার হিমালয়ে গিয়ে কঠোর তপস্যার ব্রতী হন। প্রতিবারই তিনি আরও সমৃদ্ধ হয়ে ফিরে আসেন। তার আন্তঃশক্তি তাকে যে কোনো সমস্যার সম্মুখীন হওয়ার যোগ্য করে তুলেছিল।
বিদেশেও মহারাজের সান্নিধ্যে বহু মানুষ আগ্রহী ভক্ত হয়ে ওঠেন এবং তিনি অধ্যাত্মপিপাসু বহুজনকে অনুপ্রাণিত করেন। মহারাজের প্রথম জাপান সফর গভীর প্রভাব বিস্তার করে। তার সফরের পর রামকৃষ্ণ কেন্দ্রগুলিতে জাপানি ভক্তদের সংখ্যা বৃদ্ধি পায়। Sydney, Melbourne, Brisbane, Canberra, Perth প্রভৃতি অস্ট্রেলিয়ার প্রধান শহরগুলিতে এবং জাপানে মহারাজ বহুবার গিয়েছেন। তিনি America, Canada, Britain, Fiji, Bangladesh, Singapore প্রভৃতি দেশেও যান এবং অগণিত ভক্তকে আধ্যাত্মিক উপদেশ প্রদান করেন। সব জায়গায় মানুষ তার মধ্যে রামকৃষ্ণ সংঘের এক অনন্য সাধারণ প্রতিনিধিকে প্রত্যক্ষ করেছেন। রামকৃষ্ণ সংঘের মূল কেন্দ্র বেলুড় মঠে অধ্যক্ষরূপে তার 9 বছরের উপস্থিতি আশ্বাস, প্রশান্তি ও আনন্দের বাতাবরণ সৃষ্টি করেছিল। সাধু ও ব্রহ্মচারীগণ সকলেই প্রতিদিন সন্ধ্যার আগে তার আধ ঘণ্টা দর্শনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন। সে সময় তিনি তাদের নানা প্রশ্নের উত্তর দিতেন, অতীতের স্মৃতিচারণ করতেন এবং দৈনন্দিন আধ্যাত্মিক সমস্যাগুলি নিয়ে আলোচনা করতেন। তার সুগভীর আধ্যাত্মিকতা এবং সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা প্রায় 1200 সাধু ও ব্রহ্মচারীর জন্য জননীসুলভ প্রবল উৎকণ্ঠা তাকে এই বিশাল রামকৃষ্ণ সংঘের প্রাণকেন্দ্রে পরিণত করেছিল। তারা যে কেউই সংকটে সাহায্য, সর্বোপরি উন্নততর জ্ঞান লাভের প্রয়োজনে তার কাছে যেতে পারতেন। তার স্বভাবসিদ্ধ সরস কথাবার্তা ও বুদ্ধিদীপ্ত কৌতুকের মধ্যেও তার প্রবুদ্ধ হৃদয় থেকে উৎসারিত জ্ঞানের আনন্দ সকলে অনুভব করতেন। রামকৃষ্ণ সংঘের অল্প সংখ্যক শাস্ত্র নিশাস্ত সাধুগণের অন্যতম শ্রেষ্ঠ প্রবক্তা স্বামী ভূতেশানন্দজি মহারাজ জটিল দার্শনিক প্রশ্নগুলিরও এত সহজ ও জ্ঞানদীপ্ত উত্তর দিতেন যার তুলনা মেলে না। অথচ তার প্রজ্ঞা কখনো প্রকটভাবে প্রদর্শিত হতো না। তার স্বাভাবিক শিশুসুলভ অহংশূন্যতা এবং সামান্যতম ক্ষমতা ও কর্তৃত্ব প্রদর্শন না করার সযত্ন লালিত অভ্যাসের জন্য তাকে সংঘের একজন সাধারণ বর্ষীয়ান সন্ন্যাসী বলেই মনে হতো। কোনো অপরিচিত ব্যক্তির পক্ষে তাকে একজন সাধারণ মানুষ হিসাবে ভুল করাই ছিল স্বাভাবিক। নাম, যশ এবং পদমর্যাদা সম্পূর্ণ ঢেকে রাখার ক্ষমতা ছিল তার জীবনের এক অসামান্য বৈশিষ্ট্য। অথচ সংঘ অথবা ভক্তগোষ্ঠীর প্রত্যেকের প্রতিটি সমস্যা সম্বন্ধে তিনি ছিলেন গভীরভাবে সচেতন এবং প্রথম সান্ত্বনা বাক্য অথবা উৎসাহবাগী বাণী কিংবা কৃতিত্বের জন্য প্রথম স্বীকৃতি আসত তারই কাছ থেকে। সারা পৃথিবী থেকে পাওয়া অজস্র সম্বর্ধনা, প্রণামী এবং উপহার এসবের কোনো কিছুই তাকে স্পর্শ করত না। কিন্তু যখনই কারো কাছ থেকে হতাশাব্যঞ্জক চিঠি বা ফোন আসতো, তখনই অকৃত্রিম উৎকণ্ঠা ও প্রেমপূর্ণ বার্তা পাঠিয়ে তিনি তাকে আশ্বস্ত করতেন। কখনো আবার তিনি নিজেই অপ্রত্যাশিতভাবে ফোন করে ভক্ত বা সাধুদের স্নেহ আশীর্বাদ জানাতেন এবং তার আশীর্বাণী শক্তি সঞ্চার করত। তিনি কখনো এমনকি অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও জোর করে নিজের মত চাপিয়ে দিতেন না, কিন্তু তার শান্ত প্রত্যাহিত নীরবতাই তার বক্তব্য উপস্থাপিত করত এবং সে বক্তব্যের যথোচিত মর্যাদা দেওয়া হতো। যোগশাস্ত্র অনুসারে একজন সিদ্ধযোগী শক্তি, মর্যাদা এবং যশ অর্জন করেও কখনো তার শক্তি প্রদর্শন করেন না। তার জীবনে নিত্যবস্তু বিবেকই একমাত্র নিয়ন্ত্রকের ভূমিকা গ্রহণ করে। যারা স্বামী ভূতেশানন্দজির সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিত ছিলেন, তারা তার মধ্যে ওই যোগী পরম্পরার এক সিদ্ধ পুরুষকেই প্রত্যক্ষ করেছেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।